আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের কাছে আমি নিয়ে আসছি খুব সুন্দর একটি পিঠার রেসিপি। এই পিঠাটা নিশ্চয়ই সবাই চিনেন। এটা হচ্ছে ছিট পিঠা বা ছিটা রুটি বলে সবাই চিনে থাকেন এটাকে। এটা আমার শ্বশুরবাড়ি এলাকায় খুবই একটি জনপ্রিয় একটি পিঠা। আজকে এই পিঠাটা আপনাদের সাথে বানিয়ে আমি শেয়ার করব। পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় একটা পিঠা নিয়ে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসছি আমি। এই পিঠাটা যদি আপনি গরুর মাংস ঝোল দিয়ে বা মুরগির মাংসের ঝোল দিয়ে রান্না করে খান, খুবই দুর্দান্ত লাগে। তাহলে চলুন আমি পিঠাটা কিভাবে বানাতে হয় সেটা দেখাই। এখানে আমি চাল ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আমি এই চালটাকে দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আতপ চাল আর ভাতের চাল মিলিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। দুই ঘন্টা পর এটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম এটাকে মিহি করে নিয়েছি আমি। একদম সুন্দর করে ভালো করে মিহি করে নিতে হবে ব্লেন্ডারে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখন আমি এখানে একটি ডিম দিয়ে দিব ভেঙে। আপনারা চাইলে এটা ডিম ছাড়াও পিঠাটা বানিয়ে নিতে পারেন, কিন্তু ডিম দিলে পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা যে যার মতো বুঝে দিবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব, এরপর এখানে আমি আদা আদা বাটা দিয়ে দিব একটু। আমি এক চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ বাটাটা আজকে দিব না। এখন আমি চালের গুঁড়াটার সাথে আমি আদা এবং ডিম আর লবণ ভালো করে মিশিয়ে নিব। চামিচ দিয়ে ভালো করে একদম নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারছেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। তারপর মিশানো কমপ্লিট হয়ে গেলে এখানে দিয়ে দিব অল্প অল্প করে পানি। এই যে আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। এবার পানি দিয়ে দিব এর মধ্যে। পানিটা কিন্তু আমি একবারে দিব না, অল্প অল্প করে চামিচ দিয়ে পানি নিব। প্রথমে আমি দুই চামচ পানি নিয়ে নিলাম, নিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছি ঘনত্বটা একটু বেশি হয়ে যাচ্ছে, এর জন্য আমি আরও তিন চামচ পানি দিয়ে দিলাম।
আমি আবার ওটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নিব পানির সাথে চালের মিশ্রণটা। এখানে মোট আমি ছয় চামচ পানি দিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিব এটা কত কেমন আপনি পাতলা রাখবেন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে আমি এটাকে তেলটাকে প্যানের মধ্যে ভালো করে মিশিয়ে নিব। আপনাদের কাছে ব্রাশের সেট থাকলে ওটা দিয়ে মিশিয়ে নেবেন। আমি একটি কলার ডাঁট কেটে নিয়েছি কলা গাছের, এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে অল্প কিছু বেটার নিব আর ছিটিয়ে ছিটিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে দেখে নেবেন আমি কিভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে নিচ্ছি। দিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি একদম সামান্য অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক কয়েক সেকেন্ড ঢাকলেই হবে, এটা কিন্তু হয়ে যায়, বেশি সময় লাগে না। শুধু পিঠাটা প্যানের মধ্যে দিবেন আর হয়ে যাবে, এত বেশি সময় লাগে না। একদম শর্টকাটে এই পিঠাটা বানিয়ে নেওয়া যায় ঘরের মধ্যে। ঢাকনা তুলে আরও কিছুক্ষণ আমি ওয়েট করব। প্যানটা যদি ভালো করে গরম হয়ে যায় তাহলে দেখবেন পিঠাটা এমনিই একদম প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে দিবে। এবার আমি খুন্তি দিয়ে হালকা করে এটাকে উঠিয়ে নিব। দেখতে পারছেন আমি হাত দিয়ে টান দেওয়াতে কিন্তু এটা প্যানের গা থেকে উঠে চলে আসছে। এবার প্রথমে একটি বাঁশ দিয়ে দিব, তারপর আরেকটি বাঁশ দিয়ে দিব। এবার আমি খুরচুন দিয়ে হালকা হালকা একটু চেপে দিব। এখন কিন্তু আমার পিঠাটা হয়ে গেছে। আমি পিঠাটা উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই যে আমি পিঠাটা উঠিয়ে নিলাম। এবার আপনাদের বোঝার জন্য আমি আরেকটি পিঠা আমি এখানে বানিয়ে দেখিয়ে দিব। আবারও আমি বেটারটা হাতে অল্প অল্প নিব আর ছিটিয়ে ছিটিয়ে প্যানের গায়ে দিয়ে দিব। দিয়ে আবার আমি এটাকে ঢাকনা ঢেকে দিব। এটাকে ঢাকনা ঢেকে জাস্ট অল্প কিছুক্ষণের জন্য ওয়েট করব। সাথে সাথে আবার ঢাকনাটা তুলে দিব। এভাবে করে সমস্ত পিঠাগুলো কিন্তু আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারেন ঘরে।
খেতেও কিন্তু পিঠাটা অনেক অনেক বেশি স্বাদের লাগে। আমার ভিডিওটি দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে দেখবেন কত মজাদার একটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম আজকে। আশা করছি আপনাদের সবার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। এই যে এইভাবে সমস্ত পিঠাগুলো আমি বানিয়ে নিব। পিঠাগুলো কিন্তু আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং আকর্ষণীয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি একটি পিঠা আপনাদেরকে দেখিয়ে দিব খুলে যে পিঠাটা কতটা টিস্যুর মতো হয়েছে দেখতে। দেখুন একদম পার্ট টু পার্ট খুলতে পেরেছি পিঠাটা আমি, দেখতেই পারছেন কি সুন্দর হয়েছে, একদম ছিঁড়া ছিঁড়া পিঠাটা হয়েছে। এর জন্যই পিঠাটার নাম দিয়েছে ছিটা রুটি বা ছিট পিঠা, যে যেটাই বলেন না কেন পিঠাটা কিন্তু খেতে একদম মজাদার হয়। আপনারা বাসায় একবার হলেও পিঠাটা বানিয়ে ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই রইল। আগামী রেসিপিতে আপনাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।